করোনা ভাইরাসের সংক্রমণের উৎসস্থল হিসেবে উহানের নাম উঠে আসার পর থেকে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের সমালোচনার মুখে পড়েছে চীন। উহানকে করোনার উৎসস্থল হিসেবে মানতে অস্বীকার করে এবার চীনের পক্ষ থেকে দাবি করা হয়েছে, গত বছরের শেষ দিকে বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে করোনা, কিন্তু বিশ্বের সামনে প্রথম সংক্রমণের কথা তুলে ধরে চীন। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
2019 সালের ডিসেম্বরে চীনের হুবেই প্রদেশের রাজধানী উহানে করোনা ভাইরাসের সংক্রমণ শনাক্ত হয়। চীন দাবি করে উহানের একটি পশুর মাংসের বাজার থেকে সংক্রমণ ছড়ায়। বিশ্বের বিভিন্ন দেশে করোনা সংক্রমণ শনাক্ত হওয়ার প্রেক্ষিতে 11 মার্চ দুনিয়া জুড়ে মহামারী ঘোষণা করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO। মহামারীতে এখন পর্যন্ত আক্রান্তের সংখ্যা 3 কোটি 72 লাখ ছাড়িয়ে গেছে এবং মৃত্যু হয়েছে 10,74,000-এর বেশি মানুষের। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র হুয়া চুনিং দাবি করেছেন, উহানের করোনা সংক্রমণের অনেক আগেই দুনিয়ার বিভিন্ন প্রান্তে এই ভাইরাস ছড়িয়েছিল, তবে উহানই প্রথম এটা নিয়ে রিপোর্ট করেছিল। বেইজিংয়ের সাংবাদিক বৈঠকে হুয়া দাবি করেন, চীনের ওপর দোষ চাপাচ্ছে বিশ্ব, অথচ করোনা সংক্রমণ উহান থেকে ছড়ায়নি। তার দাবি, উহান যখন প্রাণঘাতী ভাইরাসের খবর দিয়েছিল, তার আগেই বিশ্বের বিভিন্ন প্রান্তে সংক্রমণ ছড়িয়েছে। চীন ভাইরাসকে চিহ্নিত করে সঠিক খবর সামনে এনেছিল। হুয়া আরও দাবি করেন, চীনে ভাইরাসের জিনোম বিশ্লেষণ করে বোঝা গিয়েছে উহান থেকে এই ভাইরাল স্ট্রেন ছড়ায়নি। চীন সবার আগে করোনা ভাইরাসের জিনের গঠন সামনে এনেছিল। তার মানে এই নয় যে ভাইরাস চীন থেকে ছড়িয়েছে। যুক্তরাষ্ট্রের দাবি উড়িয়ে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, উহানের ল্যাব থেকে ভাইরাস ছড়ানোর যে খবর রটেছে তা একেবারেই সঠিক নয়। যুক্তরাষ্ট্র এই ভুয়া খবর ছড়িয়েছে সারা বিশ্বে। Desk report, Biswa Bangla 24।